চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনি। একটু সবাই, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। সুতাই টান দিলে মালিক, সুতাই টান দিলে মালিক পারবে না তাকিতে। বাড়িওয়ালা নাহি রে বাহারি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাহারি নাই রে দুনি, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যদি আমাদের জীবনের পরিবর্তন না হয়, এই মাহফিল করে কি লাভ হবে? লক্ষ টাকা খরচ করে প্যান্ডেল করে বক্তা ভাড়া করে এনে আলোচনা শুনে কি লাভ হবে যদি আমরা আমাদের জীবনের পরিবর্তন করতে না পারি? আমি আপনাদেরকে মেসেজ দিতে চাই, এ বগুড়া গোকুলের মুসলমান, আমাদের কি হলো? একদিন তো আমাদের অন্ধকার কবরে যেতে হবে। কারু বা বাবা মা বিদায় নিয়ে চলে গেছে, আমরাও চলে যাব। অন্ধকার কবর কিন্তু দেখবে আমূল। আমি আপনাদের শিক্ষা দিতে চাই, চিৎকার করে বলেন তো, আমাদের কবরে যেতে হবে কি হবে না? এই বগুড়া গোকুলের মধ্যে এমনও মানুষ আছে, বাবা জমিনের মধ্যে বেঁচে আছে, সন্তান বিদায় নিয়ে চলে যায়, দাদা বেঁচে আছে, নাতি বিদায় নিয়ে চলে যায়। এমন ঘটনা আপনাদের মধ্যে ঘটে কি ঘটে না? এই যে গত এক মাস আগে এই বাংলাদেশের ভিতরে একটা শিল্পী মারা গেল, যেই শিল্পী একটা গান লিখেছিলেন, আব্দুল গফফার খান, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যেই বাড়ির মধ্যে বসে থেকে এই গান তিনি লিখলেন, পুরো পৃথিবীর মধ্যে গানটা ভাইরাল হয়ে গেল রে। তিনিও সেই বাড়ি রেখে অন্ধকার কবরের মধ্যে চলে গেল, যেন প্রমাণ হয়ে যায় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে অন্ধকার কবরে যেতে।
এ বগুড়া গোকুলের মুসলমান, শেষ কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনি যেই কবরের মধ্যে যাবেন, ওই কবরের মধ্যে কিন্তু আপনার টাকা পয়সা জমি জমা যাবে না, ওই কবরের মধ্যে আপনার বাড়ি গাড়ি যাবে না, ওই কবরের মধ্যে যাবে আমল। ওই কবর কোনো নেতা খাতাকে দেখবে না, ওই কবর কোনো ধনী গরিবকে দেখবে না, ওই কবর কিন্তু চেয়ারম্যান মেম্বারকে দেখবে না, ওই কবর কিন্তু রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী দেখবে না, ওই কবর দেখবে আমল। এই জন্য আল্লাহর quran বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মানুষের জীবনকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য, কারা কারা ভালো ভালো আমল করে অন্ধকার কবরে আসতে পারে। এই জন্য কবরের কথা স্মরণ করে আজকের মাহফিল থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারবো না? ওই লোকটা দিল্লির রাষ্ট্রপতি হওয়ার পরে চল্লিশ বছর জামাতে নামাজ আদায় করেছে, আমরা কেন পারবো না? আরো জোরে বলেন। ওই লোকটা চল্লিশ বছর তাহাজ্জুদ পড়েছে, আমরা কেন পারবো না? ওই লোকটা আসরের আগে চার রাকাত সুন্নাত পড়েছে, আমরা কেন পারবো না? ওই লোকটা চোখকে হেফাজত করেছে, আমরা কেন করতে পারবো না? এই জন্য আজকের আলোচনা থেকে আমরা শপথ গ্রহণ করব, এতদিন যা করেছি ভুল করেছি, আল্লাহ আমাদের যতদিন বেঁচে রাখি আমরা quran এর পক্ষে থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো, রমজান মাসে রোজা রাখবো, হজ করবো, যাকাত দেব, quran সুন্নাহর বিধান মেনে চলবো, এই জমিনে quran বিজয়ের জন্য কাজ করব, মৃত্যুর আগে আমুলিয়তের জিন্দেগি গঠন করার জন্য শপথ নিতে কারা কারা রাজি আছেন দুটো হাত আল্লাহকে তুলে দেখান, চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন। আমরা যতদিন বেঁচে থাকি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ফরজ রোজা, রসুলের সুন্নাহ, quran এর বিধান মেনে চলার তৌফিক দেন। সকলে বলেন আমিন। আমি দীর্ঘক্ষণ ধরে কথা বলেছি, আপনার কষ্ট পেয়েছেন। আল্লাহ তাআলা আমাদের যেন ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রতিটি জায়গায় quran বিজয়ের পক্ষে আল্লাহ কাজ করার তৌফিক দিক, বলেন আমিন। আল্লাহ তাআলা প্রত্যেকটি জায়গায় quran মেনে চলে কবরে যাওয়ার আগেই যেন আল্লাহ আমাদের সাইজ হয়ে আমলিয়তের জিন্দেগি গঠন করে কবরে যাওয়ার মতো আল্লাহ তাআলা তৌফিক দেয়, বলেন আমিন।